আয়াজ, আয়াজ, তুমি কোথায় যাচ্ছ?
আমি দোকানে যাচ্ছি অরেঞ্জ কিনতে।
ও, তুমি দোকানে যাচ্ছ?
হুম হুম
আমাকে একটু বাজার করে এনে দেবে? আমাকে হচ্ছে যে একটু চাল, একটু চিনি আর একটু হচ্ছে পেঁয়াজ এনে দেবে। হ্যাঁ, হুম।
হুম।
ব্যাগটা নাও, এর মধ্যে পয়সা আছে। হ্যাঁ, এটা হ্যান্ডেলে ঝুলিয়ে নাও।
তুমি বাজারে এনে দিয়ে কি দেবে?
তুমি কি চাও বলো?
আমি 20 টাকা দেবে।
তোমাকে 20 টাকা দেবো?
হুম,
ঠিক আছে, তোমাকে 20 টাকা দেবো। তাহলে তুমি যাও, বাজারটা এনে দাও আমাকে।
ঠিক আছে। এই নাও, আমি এদিকে দিয়ে নাও তোমার বাজার।
আমার বাজার দেখি কি কি আনলে।
হুম,
সরো সরো। এটা কি এনেছো? ব্রেড, চিড়ে, আর এটা কি ময়দা? তুমি তো সব ভুল ভাল এনেছো আয়াজ। আমি তো বলেছিলাম চাল, চিনি আর পেঁয়াজ। এ বাবা, তুমি তো সব ভুলভাল বাজার এনেছো আয়াজ।
ঠিক আছে, আমার এই টাকাটা দাও।
তুমি তো সব ভুল বাজার করে এনে দিয়েছো, আমি তোমাকে কেন টাকা দেবো বলো?
আমি জানি আমাকে টাকা দিতে হবে।
তোমাকে টাকা দিতে হবে? তুমি ভুলভাল বাজার করে এনে দিলে।
হুম।
এ বাবা, ঠিক আছে, কি আর করা যাবে, টাকা নিয়ে যাও। এই নাও টাকা।
বোকা মেয়েটা টাকা দিচ্ছি।